আল কিসসাতু সামিনাতু মাউসুফ সিফাত মিলে মুবতাদা, রব্বি আল্লাহু, আপনার হচ্ছে রব্বি মুদাফ মুদাফ ইলাইহি মিলে মুবতাদা, আল্লাহ হচ্ছে খবর, মুবতাদা এবং খবর মিলে মুবতাদার খবর। অষ্টম গল্প, আমার রব আল্লাহ। ওয়া আরাফা ইব্রাহিমু আন্নাল্লাহা রাব্বুহু। আরাফা ফেল, ইব্রাহিমু ফাইল, আন্না হুরুফে মুশাব্বাবিল ফেল, আল্লাহ তার ইসম, রব্বুহু মুদাফ মুদাফুন ইলাইহি মিলে আন্নার খবর, আন্না তার ইসম এবং খবর নিয়ে মাফউলে বিহি, ফেল ফাইল মাফউলে বিহি মিলে জুমলায়ে ফি'লিয়া। এবং চিনলেন ইব্রাহিম আলাইহিস সালাম নিশ্চয় আল্লাহ তার রব। লিআন্নাল্লাহা হাইয়ুন লা ইয়ামুতু। আচ্ছা, এটা একসাথে করে দিই। লি আন্না, লি হচ্ছে হারফে জার, আন্না মুশাব্বাবিল ফেল, আল্লাহ তার ইসম, হাইয়ুন হচ্ছে মাউসুফ, লা ইয়ামুতু ফেল এবং ফাইল মিলে সিফাত, মাউসুফ এবং সিফাত মিলে আন্নার খবর, আন্না তার ইসম এবং খবর নিয়ে লি হারফে জারের মাজরুর, যার মাজরুর মিলে আছে, এটা আরফার সাথে মুতাআল্লিক করা যায়। তো এটা হচ্ছে ফেল ফাইল মাফউলে বিহি এবং মুতাআল্লিক মিলে জুমলায় ফেইলিয়া। তাহলে পুরোটা হচ্ছে চিনলেন ইব্রাহিম আলাইহিস সালাম নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রব, কেননা নিশ্চয়ই আল্লাহ এমন জীবিত যিনি মৃত্যুবরণ করেন না। ওয়া আন্নাল্লাহা বাকিন লা ইয়াগিবু। আচ্ছা মুন্নি আপু এগুলোর তারকিব করেছেন, আমি আর করব না, টেনে যাই।
আপু টেনে যান।
জি আপু, শুধু
এবং নিশ্চয়ই আল্লাহ এমন চিরস্থায়ী যিনি অদৃশ্য হন না। ওয়া আন্নাল্লাহা কাবিয়্যুন লা ইয়াগলিবুহু শাইউন। এবং নিশ্চয়ই আল্লাহ এমন শক্তিশালী যাকে পরাজিত করতে পারে না কেউ। ওয়া আরাফা ইব্রাহিমু আন্নাল্লাহা রাব্বুল কাওকাবি। আরাফা ফেল, ইব্রাহিমু ফাইল, আন্না হুরফে মুশাব্বাবিল ফেল, আল্লাহ তার ইসম, রব্বুল কাওকাবি মুদাফ মুদাফুন ইলাইহি মিলে আন্নার খবর, আন্না তার ইসম এবং খবর নিয়ে আপনার হচ্ছে মাতুফুন আলাইহি। ওয়া আন্নাল্লাহা রব্বুল কমারি, আন্না হচ্ছে হুরফে মুশাব্বাবিল ফেল, আল্লাহ হচ্ছে তার ইসম, রব্বুল কমারি মুদাফ মুদাফুন ইলাইহি মিলে আন্নার খবর, আন্না তার ইসম এবং খবর নিয়ে হচ্ছে আপনার এটা মাতুফুন আলাইহি। ওয়া আন্নাল্লাহা রব্বুশ শামসি, একই তারকিব, এটা হচ্ছে আপনার মাতুফ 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 মাতুফুন আলাইহি মিলে আবার মাতুফ মাতুফুন আলাইহি। ওয়া আন্নাল্লাহা রব্বুল আলামিনা, এটাও একই তারকিব, আপনার জুমলা ইসমিয়া হয়ে মাতুফ মাতুফ মাতুফুন আলাইহি মিলে মাতুফ হয়ে আবার ওই যে শুরুতে আন্নাল্লাহ রব্বুল কাউকাবির মাতুফ মাতুফ মাতুফুন আলাইহি মিলে আরফা ফেইলের মাফউলে বিহি, এটা পুরোটা একসাথে করে ফেলেছি। এবং তাহলে অর্থটা হয় এবং এবং হচ্ছে আরাফা ইব্রাহিম, এবং জানলেন ইব্রাহিম আলাইহিস সালাম নিশ্চয় আল্লাহ তারকার রব এবং নিশ্চয় আল্লাহ চাঁদের রব এবং নিশ্চয় আল্লাহ সূর্যের রব এবং নিশ্চয় আল্লাহ বিশ্বজগতের রব। ওয়া হাদাল্লাহু ইব্রাহিমা ওয়া জাআলাহু নাবিয়্যান ওয়া খলিলান। হাদা হচ্ছে ফেল, আল্লাহ হচ্ছে ফাইল, ইব্রাহিমা মাফউল, ফেল ফাইল মাফউলে বিহি মিলে হচ্ছে জুমলায় ফেলিয়া হয়ে মাতুফুন আলাইহি, ওয়াও হারফে আতফ। জাআলা হচ্ছে ফেল, হু আপনার মাফউলে বিহি আউয়াল, নাবিয়ান ওয়া খলিলান মুদাফ মাতুফ মাতুফুন আলাইহি মিলে মাফউলে বিহি সানি, ফেল তার মধ্যে দমির ফাইল এবং মাফউলে বিহি আউয়াল মাফউলে বিহি সানি মিলে জুমলায় ফেলিয়া হয়ে মাতুফ, মাতুফ মাতুফুন আলাইহি মিলে জুমলায় ফেলিয়া। হেদায়েত দিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে এবং করলেন তাকে নবী এবং বন্ধু। এটা আরেকটা তারকিব হয়, হাদা হচ্ছে ফেল, আল্লাহু হচ্ছে জুলহাল, ইব্রাহিমা এটা হচ্ছে মাফউলে বিহি, ওয়া হচ্ছে ওয়াওয়ে হালিয়া, জাআলা ফেল, হু হচ্ছে, এখানে একটা বিষয় সেটা হচ্ছে আমার কাছে মনে হচ্ছে এটা কি হু, এটা কি মুবদাল মিনহু হবে আর নাবিয়ান ওয়া খালিলান এটা কি বদল হবে? উস্তাদ এটার তারকিব করেননি। আমার কথা কি শোনা যায় পুরা?
শোনা যাইতাছে।
আচ্ছা, এটা হচ্ছে একটু এটা জানেন, আমি হচ্ছে মাফুল বিহি আউয়াল সানি করে করছি, কিন্তু মুবদাল মিনহু বদল হবে কিনা এটা একটু দেখা যায়। ওয়া জাআলা ফিল, তার মধ্যে তোমার হচ্ছে ফাইল, হু হচ্ছে মাফউল বিহি আউয়াল, নাবিয়ান ওয়া খালিলান, এই দুইটা হচ্ছে গিয়ে মাতুফ মাতুফুন আলাইহি মিলে হচ্ছে মাফউল বিহি সানি, মাফউল বিহি আউয়াল মাফউল বিহি সানি, ফেল ফাইল মিলে জুমলায় ফেলিয়া হয়ে হচ্ছে হাল, হাল আর জুলহাল মিলে হচ্ছে হাদা ফেইলের ফাইল। অর্থ হবে হেদায়েত করলেন আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে, এমন অবস্থায় বানালেন তিনি তাকে নবী এবং খলিল। ওয়া আমারাল্লাহু ইব্রাহিমা আন ইয়াদউয়া কওমাহু ওয়া ইয়ামনাআহুম মিন ইবাদাতি।
এই আপু আপু জুলহাল কারে করছেন? আমি না একটু স্কিপ করে গেছিলাম।
আল্লাহকে আপু, আল্লাহকে জুলহাল করেছি।
জি আপু।
আচ্ছা, আন ইয়াদউয়া কওমাহু ওয়া ইয়ামনাআহুম মিন ইবাদাতিল আসনামি। আমারও ফেল, আল্লাহ হচ্ছে ফাইল, ইব্রাহিমা হচ্ছে মাফউলে বিহি আউয়াল, তারপর হচ্ছে আন হচ্ছে হুরুফে মাসদার বা আনে মাসদারিয়া, ইয়াদউয়া ফেল, তার মধ্যে দমির হচ্ছে ফাইল, কওমাহু মুদাফ মুদাফুন ইলাইহি মিলে মাফউলে বিহি, ফেল ফাইল মাফউলে বিহি হয়ে হচ্ছে ফেল ফাইল মাফউলে বিহি মিলে জুমলায় ফি'লিয়া হয়ে মাতুফুন আলাইহি, ওয়াও হারফে আতফ, ইয়ামনাআহুম ফেল, তার মধ্যে দমির ফাইল, হুম হচ্ছে মাফউলে বিহি, মিন ইবাদাতিল আসনামি এটা হচ্ছে মুদফ মুদফুন ইলাইহি মিলে মিন হারফে জারের মাজরুর, যার মাজরুর মিলে মুতাআল্লিক ইয়ামনায়ের সাথে। ফেল ফাইল মাফউল বিহি মুতাআল্লিক মিলে জুমলায় ফেইলিয়া হয়ে মাআতুফ, মাআতুফ এবং মাআতুফান আলাইহি মিলে বাতাবিলে মুফরাদ, না না এটা হচ্ছে হুরুফে আতেফা, জুমলায় আতেফা, জুমলায় আতেফা আপনার হচ্ছে আনে মাসদার দ্বারা, আনে মাসদারিয়া দিয়ে মাসদার হয়ে আমারও ফেইলের মাফউলে বিহি, বা এটাকে এভাবে বলা যায় বাতাবিলে মুফরদ হয়ে আপনার আমারও ফেইলের মাফউলে বিহি, ফেল ফাইল মাফউলে বিহি আউয়াল মাফউলে বিহি সানি মিলে জুমলায় ফেইলিয়া। আদেশ করলেন আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে যাতে তিনি ডাকেন তার কওমকে এবং নিষেধ করেন তিনি তাদেরকে মূর্তিসমূহের ইবাদত থেকে। শেষ।
মাশাআল্লাহ।